কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ আমি এসে উপস্থিত হয়েছি রাধাগোবিন্দ মৃৎশিল্পী মহল। এই শিল্পী মহলে এসে এর আগেও অনেকবার আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। এবারে আসার কারণ হলো সামনে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো উপলক্ষে প্রচুর স্কুলের বায়না এসেছে সরস্বতী ঠাকুরের মূর্তি গড়ার জন্য। আপনাদের সেই কিছু মূর্তি আপনাদের সামনে আমি তুলে ধরব। অসাধারণ এই মূর্তিগুলো দেখলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। রাধাগোবিন্দ মৃৎশিল্পী মহলের ঠিকানাটা হলো নিশ্চিন্দপুর দিয়ে জুমাই নস্কর হাটে যাওয়ার যে রোড, তার মাঝে টেপাখালি মোড়ে এই মৃৎশিল্পী মহল অবস্থিত। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এই মৃৎশিল্পী মহলে এসে জানতে পারলাম দু হাজার পঁচিশ সালে প্রতিমা নির্মাণে স্কুল এবং ক্লাবগুলি থেকে প্রায় চল্লিশখানা অর্ডার পেয়েছে। এবারে তাদের ঘুম উড়ে যাওয়ার জোগাড়। এই চল্লিশখানা মূর্তি ছাড়তে দিন রাত্রি কাজ করে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। আর তো হাতে মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে কমপ্লিট হয়ে গেলে একে একে এই মূর্তিগুলো চলে যাবে প্যান্ডেলে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকলো। এমন নয় যে শুধু কাদামাটি দিয়ে এই মূর্তি গড়া হয়, আপনি চাইলে যে কোনো দ্রব্যের মূর্তি তৈরি করে দিতে পারেন এরা। সেক্ষেত্রে আপনাকে এদের সাথে এসে কথা বলতে হবে কিংবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দিয়ে এদের সাথে যোগাযোগ করতে হবে।
এই মুহূর্তে স্ক্রিনে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, মূর্তিটির হাইট প্রায় সাত ফুট। এমন অসাধারণ সব মূর্তি তৈরি করতে হলে আপনাকে আসতে হবে রাধাগোবিন্দ মৃৎশিল্পী মহলে। আপনি মুগ্ধ হয়ে যাবেন, আবার বলছি, আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই ভিডিও যখন আমি করতে গেছিলাম তখন প্রত্যেকটি প্রতিমাই ছিল অসম্পূর্ণ, কমপ্লিট প্রতিমা ছিল না, তাই আপনাদের সামনে তুলেও ধরতে পারলাম না আমি, তার জন্য দুঃখিত। ভিডিও শেষ প্রান্তে এসে আপনাদের আবার বলছি, যে কোনো ধরনের মূর্তির জন্য বা প্রতিমার জন্য আপনারা রাধাগোবিন্দ মৃৎশিল্পী মহলে যোগাযোগ করতেই পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী নূতন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।